আসসালামু আলাইকুম।
শ্বাশুড়ি মা আমার জন্য খাবার পাঠিয়েছে, এত সুন্দর সুন্দর খাবার, আবার রসুন লোহাও দিয়ে দিছে।
দেখো।
পায়েস, হুম, ইস, আমার শ্বাশুড়ি আম্মাটা এত ভালো কেন?
হুম।
মায়ের হাতে জাদু আছে, অনেক মজা হয়েছে। আগে থেকে আমার আমার শ্বাশুড়ি আম্মু আসলে পাকা রাঁধুনি। এটার মধ্যে মাংস,
হুম।
এত খাবার কখন খাবো? মাংসর ঝোল, সাথে মাংস, গরুর মাংস। মাংসটা এত সুন্দর, এত মানে ঝাল ঝাল হয়েছে। আম্মুর হাতে কালা ভুনা এখনো খাওয়া হলো না আমার।
হুম।
সবার কাছে শুধু প্রশংসাই শুনছি, আম্মু খুব সুন্দর কালা ভুনা করতে পারে। আমি এখন পর্যন্ত খাইনি, তবে ট্রাই করবো ইনশাল্লাহ, আল্লাহ বাঁচায় রাখলে। আর
হইলই।
তাতে কি, আমার আম্মুর কথা একটা কথা না বললেই না, সে ছেলের বউদের দিয়ে কোনো কাজ করায় না। বলে যে ছেলের বউটা কাজ করবে কেন, বাসায় রান্না বান্না থেকে শুরু করে যাবতীয় কাজ আম্মু নিজের হাতে করে।
আসলে প্রতিটা ঘরে ঘরে যদি এরকম শ্বাশুড়ি মা হয়
আল্লাহর কাছে শুকরিয়া যে এত ভালো একটা মা পাইছি।
তাহলে মনে হয় সংসারে আর কোনো অশান্তি থাকতো না। ছেলের বউ শাশুড়িকে বুঝবে, শ্বাশুড়ি মা ছেলের বউকে বুঝবে।
খুবই মজা লাগলো খাবারটা খেয়ে। আল্লাহ আম্মুকে হাজার বছর বাঁচিয়ে রাখুক।
Thank you মা, thank you so much.
হুম,
সত্যি মা, আপনার ভালোবাসার কোনো তুলনা হয় না।
একটু রাত্রিবেলা পাঠাইছে তো, আসলে মায়ের ভালোবাসার কোনো তুলনা হয় না।
রাত হয়ে গেছিল তাই বাসায় যেতে পারিনি,
কি রুটি হালুয়া না,
আর তার ছেলের কাছে সব কিছু পাঠিয়ে দিয়েছে। আসলে মায়ের ভালোবাসা মনে হয় এমনই হয়, মা তো মাই হয়, মার কোনো তুলনা হয় না।
অনেক সুন্দর তো। আম্মু যে মানে এত সুন্দর সুন্দর করে রান্না করতে পারে।
আর আমার শ্বাশুড়ি বিশেষ গুণে গুণান্বিত, যে রাধে সে চুলও বাঁধে, এইরকম তার যোগ্যতা। আর তার রান্নার হাত অসাধারণ। যখনই কিছু রান্না করবে আশেপাশে যারা আছে তাদেরকে দিয়ে খাবে, একা কখনো কোনো কিছু খায় না।
হুম, মার হাতের রান্নার কোনো তুলনা হয় না, খুবই মজা। এটা কি দিছে?